আপনি কি জানেন, গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে থাকে তখন ঈশ্বর আপনাকে প্রার্থনার জন্য ডাকেন। এটি কেবল আপনার অভ্যাস নয়, বরং স্বর্গ থেকে আসা একটি বিশেষ ডাক। এই সময়ে প্রার্থনা করলে তা সরাসরি ঈশ্বরের হৃদয়ে পৌঁছে যায় এবং আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে শুরু করে। আজ আমি আপনাদের এমন একটি গোপন সত্য জানাবো যা আপনার বিশ্বাসকে দ্বিগুণ শক্তিশালী করবে এবং আপনাকে ঈশ্বরের আরও কাছাকাছি নিয়ে যাবে। তাহলে চলুন জানি কেন গভীর রাতে প্রার্থনা করলে আপনার আশীর্বাদ দ্বিগুণ হয়ে যায়। ১. গভীর রাতের প্রার্থনার গুরুত্ব। গভীর রাত এমন একটি সময় যখন পৃথিবী নীরব হয়, চারপাশে শান্ত থাকে এবং আপনার মন ঈশ্বরের সাথে সংযোগ করার জন্য প্রস্তুত থাকে। বাইবেলে বারবার উল্লেখ করা হয়েছে যে যিশু এবং তার শিষ্যরা রাতের বেলায় প্রার্থনা করতেন। গভীর রাতে প্রার্থনা করার বিশেষ গুরুত্ব হল, এটি একটি এমন সময় যখন আপনি সহজেই ঈশ্বরের সাথে কথা বলতে পারবেন এবং ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে পারেন। গীতসংহিতা ১১৯ অধ্যায় তার ৬২ পদে বলা হয়েছে, তোমার ন্যায়পূর্ণ আইন কানুনের জন্য ধন্যবাদ দিতে আমি দুপুর রাতে উঠি। বন্ধু, গভীর রাতে প্রার্থনা করার মাধ্যমে আপনার আত্মা বিশুদ্ধ হয়, আপনার চিন্তাগুলো পরিষ্কার হয় এবং ঈশ্বরের কাছ থেকে সরাসরি দিক নির্দেশনা পাওয়া যায়। ২. গভীর রাতে প্রার্থনার মাধ্যমে স্বর্গের দরজা খোলা হয়। গভীর রাতে পৃথিবীর কার্যকলাপ কম থাকে। এটি এমন একটি সময় যখন আত্মিক জগৎ আরও সক্রিয় হয়ে ওঠে। ঠিক এই সময়ে ঈশ্বর আমাদের বিশেষভাবে ডাকেন। আপনার প্রার্থনা তখন আরও গভীর এবং শক্তিশালী হয়ে ওঠে। এটি সরাসরি স্বর্গের দরজায় আঘাত করে এবং ঈশ্বর আপনার প্রতি তার পরিকল্পনা এবং আশীর্বাদগুলিকে উন্মুক্ত করেন। উদাহরণস্বরূপ, যিশু নিজে গভীর রাতে প্রার্থনা করতেন। তিনি পাহাড়ে উঠে নীরবে তার পিতার সঙ্গে কথা বলতেন।
এটি ছিল তার শক্তি, আশীর্বাদের উৎস। দেখুন লূক 6 অধ্যায় তার 12 পদ। এছাড়া পৌল এবং শীল যখন গভীর রাতে বন্দী অবস্থায় জেলখানায় প্রার্থনা করছিলেন, তখন তাদের শিকল খুলে যায় এবং তারা মুক্তি পায়। দেখুন প্রেরিত 16 অধ্যায় 25 থেকে তার 26 পদ। 3. গভীর রাতে প্রার্থনার আধ্যাত্মিক শক্তি। গভীর রাতে প্রার্থনার সবচেয়ে গোপন রহস্য হল আধ্যাত্মিক শক্তি। এই সময়ে প্রার্থনা করলে শয়তানের সমস্ত কাজ বন্ধ হয়ে যায়। যদি আপনি শয়তানের আক্রমণ থেকে মুক্তি চান, তাহলে গভীর রাতে প্রার্থনা শুরু করুন। মথি 26 অধ্যায় তার 41 পদে বলা হয়েছে, জেগে থাকো ও প্রার্থনা করো যেন পরীক্ষায় না পড়ো। বন্ধু, যখন আপনি গভীর রাতে প্রার্থনা করেন, তখন আপনি ঈশ্বরের কাছ থেকে একটি আধ্যাত্মিক ঢাল পান, যা আপনাকে শত্রুর হাত থেকে রক্ষা করে। 4. গভীর রাতে প্রার্থনা এবং আশীর্বাদের দ্বিগুণ বৃদ্ধি। গভীর রাতে প্রার্থনা করলে কেন আশীর্বাদ দ্বিগুণ হয়? কারণ এটি এমন একটি সময় যখন আপনার মন এবং আত্মা সম্পূর্ণরূপে ঈশ্বরের প্রতি নিবেদিত থাকে। তখন আপনার প্রার্থনা সঠিকভাবে কেন্দ্রীভূত হয় এবং এটি ঈশ্বরের হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেলে। গভীর রাতে প্রার্থনা করার ফলে আপনি যা পাবেন: প্রথমত, শান্তি এবং মানসিক প্রশান্তি। দ্বিতীয়ত, আপনার জীবনের দুশ্চিন্তা এবং ঝড় শান্ত হয়। তৃতীয়ত, আপনার প্রার্থনার উত্তর আরও দ্রুত পাবেন। 5. গভীর রাতের প্রার্থনার গোপন রহস্য জানুন। গভীর রাতে প্রার্থনা করা মানে হল আপনার বিশ্বাসের গভীর পরীক্ষা। এটি এমন সময় যখন আপনার আত্মা ঈশ্বরের দিকে আরও প্রবলভাবে ঝুঁকে পড়ে। এই সময়ে ঈশ্বর আপনার আত্মাকে নিরাময় করেন এবং আপনার জীবনের প্রতিটি দরজা খুলে যায়। গভীর রাতের প্রার্থনার তিনটি ধাপ। প্রথমত, ঈশ্বরের প্রশংসা করুন। প্রার্থনার শুরুতে ঈশ্বরকে ধন্যবাদ দিন, কারণ এটি আপনার প্রার্থনার ভিত্তি মজবুত করে। দ্বিতীয়ত, বিশ্বাস করুন। বিশ্বাস করুন যে আপনার প্রার্থনা ঈশ্বর শুনছে।
তৃতীয়ত, অলৌকিক আশীর্বাদ দাবি করুন। সাহস করে ঈশ্বরের কাছে আপনার প্রয়োজনগুলো পেশ করুন। 6, প্রার্থনার সময় কিভাবে নিজেকে প্রস্তুত করবেন? গভীর রাতে প্রার্থনার জন্য নিজেকে শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত করা জরুরি। আপনার চারপাশ পরিষ্কার রাখুন এবং একটি শান্ত জায়গা বেছে নিন এবং প্রার্থনার আগে বাইবেলের কিছু পথ পড়ুন যা আপনার আত্মাকে আরও শক্তিশালী করবে। 7, গভীর রাতের প্রার্থনার ফলাফল। যখন আপনি গভীর রাতে প্রার্থনা করবেন, তখন আপনি দেখতে পাবেন যে আপনার সমস্যাগুলো ধীরে ধীরে মিটে যাচ্ছে, আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য উন্নত হচ্ছে, আপনার সম্পর্কগুলো সুস্থ এবং মজবুত হচ্ছে। 8, কিভাবে শুরু করবেন? গভীর রাতে প্রার্থনা করার জন্য কোনো নির্দিষ্ট নিয়ম নেই, তবে ধৈর্য এবং বিশ্বাস সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি আপনি প্রতিদিন গভীর রাতে 15 থেকে 30 মিনিট বা 1 ঘন্টা প্রার্থনার জন্য ব্যয় করেন, তাহলে এটি আপনার জীবনে অবিশ্বাস্য পরিবর্তন আনতে পারে। এইভাবে প্রার্থনা করুন। Hallelujah, hallelujah, hallelujah. হে পবিত্র মহান সর্বশক্তিমান ঈশ্বর প্রভু, তুমি জীবন্ত, তুমি পবিত্র, তুমি আশ্চর্য কার্যকারী, তোমার তুল্য কেহ নেই। হালেলুয়া। প্রভু যিশু, এই সময় আমি নিজেকে সমর্পণ করি। হে প্রভু, আমি জানি তুমি আমাকে এই গভীর রাতে ডেকেছ, কারণ তোমার কাছে আমার জন্য একটি বিশেষ পরিকল্পনা আছে। তাই প্রভু, আমাকে সাহায্য করো যেন আমি তোমার ইচ্ছা মেনে চলতে পারি এবং আমার জীবনে তোমার আশীর্বাদ পেতে পারি। যিশু নামে এই প্রার্থনা করি, আমেন।